এটা হলো আধুনিক কালেকশনের বৃহত্তর থ্রি পিসের যে ফ্যাক্টরি আছে, এই থ্রি পিসের ফ্যাক্টরিতে আজকে দেখাবো কিভাবে আমাদের থ্রি পিস।
থ্রি পিসের জগতে জন্মস্থান বলে চলে দেখেন।
এই দেখেন থ্রি প্রিন্ট,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট হয়ে কিভাবে থ্রি পিসগুলো নামতেছে, আমরা আছি থ্রি পিসের জন্মভূমি হচ্ছে সেক্ষেত্রে আর বাবুরহাট নাকি ভাই?
যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আমরা ভিডিওতে দেখাইলাম, যেহেতু আমরা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে থাকবো এবং মানে বাংলাদেশের এখন সর্বোচ্চ আপডেট যে সিস্টেম, প্রিন্টিং সিস্টেম, এটা হলো সেটা ডিজিটাল প্রিন্ট। এটা হলো জমজম সুপারের কালেকশন। থ্রি পিসের সকল প্রসেসিং আমাদের নিজস্ব। আজকে ভিডিওতে আমরা আমাদের যে প্রসেসিং আছে থ্রি পিসের সবগুলো প্রসেসিং ইনশাআল্লাহ দেখাবো।
আচ্ছা
এটা হলো ফাইন কটন ডিজিটাল প্রিন্টেড, এর কাপড় ডিজিটাল প্রিন্ট করা হবে।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনি পাইকারি থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবে নাকি ভাই?
একশো টাকা ইনশাআল্লাহ কম পাবে, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি। চক, নিউ মার্কেট, করটিয়া, বিভিন্ন পাইকারি মার্কেটে আমাদের এই থ্রি পিসগুলো পাইকারি আমরা দিয়ে থাকি। কারণ যত হাত বদল হবে থ্রি পিসের প্রাইস তত বাড়তে থাকবে।
রাইট, কালেকশন গুলো দেখেন, আসলে একটা ভিডিওতে কি দেখানো যায়।
এই দেখেন কত সুন্দর ইন্ডিয়ান ফাইন কটনের যে থ্রি পিসগুলো আছে, এটার একটা এই ফাইন কটন গুলো আমরা করে থাকি। আমরা সরাসরি কারখানা থেকে থ্রি পিসগুলো তৈরি করে থাকি, মেসার্স আদুরি কালেকশন। এটা হলো আমাদের কাটিং সেকশন, যে এখানে থ্রি পিস থ্রি পিস মানে প্রথম তো একটা বড় লট থাকে, এটা পিস পিস করে যে কাটিং হোল্ডিং করা হয় এখানে।
আচ্ছা, এখানে কাটিং করা আছে নাকি ভাই? আচ্ছা,
করটিয়া, ইসলামপুর, বান্ডিবাজার সহ যত বড় বড় পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে আমাদের কারখানা থেকে থ্রি পিস চলে যায়।
ওরে ভাই,
দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কত এক কাস্টমার একবার আপনার কাছ থেকে কেনার পর বারবার আসতে বাধ্য থাকবে।
আচ্ছা এই যে কোয়ালিটি দেখেন ভাইদের কোয়ালিটি গুলো দেখেন।
এ দেখেন জমজম সুইস্তুন এক গ্রেডের পার হিট ইউনিক ইউনিক ডিজাইনগুলো নিয়ে যদি আপনারা বিজনেস শুরু করতে চান, অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের কাছে। এই আকর্ষণীয় কিছু সুযোগ আমাদের আদুরি কালেকশন দিতেছে, তো এই সুযোগগুলো আপনারা অবশ্যই মিস করবেন না।
আচ্ছা,
চলে ভাই চলে আসেন একবার, এসে দেখে তারপর নেন।
হুম, ওরে
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, এই দেখেন অল ওভার কত সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
এই যে দেখেন
আপনারা নিলে ইনশাল্লাহ এক পিস থ্রি পিস চেঞ্জ করার জন্য আনতে হবে না, সব একদম রানিং।
তাই না ভাই এগুলো?
এই দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি,
আরে ভাই, এগুলো একবারে রানিং মাশাআল্লাহ, দেখছেন?
একদম রানিং হিট। আপনারা হয়তো বা বিভিন্ন পাইকারি দোকান থেকে কমে কম কম নিতে পারেন, কিন্তু সরাসরি কারখানা থেকে এত কম কেউ দিতেছে না।
হুম, আমরা চলে আসলাম আজকে বাংলাদেশের বৃহৎ যে থ্রি পিসের ফ্যাক্টরি বাবুরহাট। আর বাবুরহাটে গেলাম আপনার আসলে আদরি কালেকশন নাকি ভাই, যারা মূলত থ্রি পিস প্রস্তুতকারক।
জি সেটা আজকে দেখাই দিব। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, হুম,
থ্রি পিসগুলো আমরা সবসময় মার্কেটে একটা চ্যালেঞ্জ করে থাকি যে মার্কেটের সর্বোচ্চ লো প্রাইসে আমরা থ্রি পিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছে আর সে
জি এই দেখেন থ্রি পিসের সমাহার, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
থ্রি হুম গুলো দেখেন, ওরে ভাই, হুম
এই দেখেন কত সুন্দর একদম রানিং একটা আইটেম। এই দেখেন ফাইন কটন ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ ডিজাইন, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম, আচ্ছা এই যে দেখেন, ওকে,
এই দেখেন কত সুন্দর, দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট আপডেট কালেকশন। দেখেন রাঙ্গুলি ইন্ডিয়ান স্পেশাল পাঁচ লাখ নামাজ না থাকবে থ্রি ডি প্রিন্টের মধ্যে।
কারণ আচ্ছা,
দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন। এই দেখেন এগুলো হলো সব আরি কাজ।
জমজম সুইস লোন আরি কাজ, হ্যাঁ আরি ফাইন কটনের দেখেন কালেকশন গুলো দেখেন।
এই দেখেন এগুলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ, এটা হলো ফাইন কটনের জি থ্রি ডি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহৎ থ্রি পিসের ফ্যাক্টরি বাবুরহাট নাকি ভাই?
জি বাবুরহাট মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, আদরি কালেকশন। আর আদরি কালেকশন তো ভাই নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
জি জি আমাদের থ্রি পিসের সকল প্রসেসিং আমাদের নিজস্ব। আজকে ভিডিওতে আমরা আমাদের যে প্রসেসিং আছে থ্রি পিসের সবগুলো প্রসেসিং ইনশাল্লাহ দেখাবো,
আচ্ছা, ডিজিটাল থেকে আপনার ডাইং সম্পূর্ণ সবকিছু দেখাবো নাকি ভাই?
সব সম্পূর্ণ সবকিছু আজকে দেখাবো।
আচ্ছা, তো দর্শক দেখেন আমরা চলে আসলাম আজকে বাংলাদেশের বৃহৎ যে থ্রি পিসের ফ্যাক্টরি বাবুরহাট। আর বাবুরহাটে গেলাম আপনার আসলে আদরি কালেকশন নাকি ভাই, যারা মূলত থ্রি পিস প্রস্তুত কারক।
জি
তো ভাই আপনারা এগুলো আপনাদের কাছে কি কি থ্রি পিস আছে ভাই আজকে দেখাবেন?
জি, আমাদের এখানে সুতির মধ্যে যতগুলো কোয়ালিটি এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, সকল কোয়ালিটির থ্রি পিস ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হুম, আচ্ছা, যেগুলো আপনারা তৈরি করেন নাকি ভাই?
জি, আর আমাদের থ্রি পিসগুলো আমরা সবসময় মার্কেট একটা চ্যালেঞ্জ করে থাকি যে মার্কেটের সর্বোচ্চ লো প্রাইসে আমরা থ্রি পিস দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এটা তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবেন ভাই আপনারা ভাই ইনশাল্লাহ নাকি ভাই? আচ্ছা, তো দর্শক দেখেন আজকে আমরা আপনাদেরকে এমন একটা সন্ধান দেবো যেখানে আপনারা কম দামে, একবারে কম দামে থ্রি পিস নিতে পারবেন, একদম যারা মূলত প্রস্তুতকারক।
জি,
আপনারা যদি পাইকারি থেকে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা কিন্তু আপনারা পাইকারি দরে কম পাবেন। দেখেন একদম ভাই পিছনে কি রে ভাই, থ্রি পিস সমুদ্র নাকি এটা ভাই?
এই দেখেন থ্রি পিসের সমাহার, লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি শুধু পাইকারি ভাইদের সুবিধার জন্য, যাতে চয়েস করে নিতে পারেন।
থ্রি পিসের সমাহার। হ্যাঁ, আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, তো দর্শক যারা ফোনে পাবেন না আপনারা কিন্তু সরাসরি ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, আর পারলে আপনারা সরাসরি ভাইদের শোরুমে এসে ভিজিট করবেন ফার্স্ট টাইমে।
যে আমরা রিকোয়েস্ট করব ফার্স্ট টাইম সবাই আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে আমাদের কোয়ালিটিগুলো হাতে দেখে তারপরে আপনারা কিনে বিজনেস শুরু করুন।
ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ফার্স্টে আজকে দেখাবো আমাদের যে একদম আপডেট আপডেট ডিজাইনগুলো আছে, এই যে এখানে পেডি পেডি করে রাখা হয়েছে, মাত্র আসছে যে ডিজাইনগুলো একদম রিসেন্টলি, জাস্ট আজকে এই ডিজাইনগুলো দেখাবো।
হুম হুম
আজকে কোনো র্যাকের আইটেম দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে দেখান ভাই, এটা খুলে দেখান তো ভাই
ফার্স্টে দেখাবো এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের মিষ্টি কালারের মধ্যে একদম হিট একটা ডিজাইন, একদম সুপার হিট।
একবার হিট।
দেখেন থ্রি ডি প্রিন্ট, এ দেখেন এগুলা three D print, all ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, থ্রি ডি প্রিন্ট। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি থাকবে শুধু আরি আরি কাজ করা, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে শুধু সিকোয়েন্সের কাজ করা, যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কাস্টমার এসে দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবে ভাই।
কাস্টমার আসবেন, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট আদুরি কালেকশন।
হুম,
কাস্টমার আসবে নিজের হাতে দেখা খুইলা যদি ভালো লাগে নিবে। আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি, কাস্টমার আইসা শত শত থ্রি পিস দেখা তারপরে থ্রি পিস নিবে।
আচ্ছা ভাই, দেখে দেখে মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস নিতে নিতে পারবে না ভাই?
জি, দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে তারপর ব্যবসা শুরু করবে। দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জের সুযোগ সুবিধা থাকবে।
দেখেন ওড়নাগুলো। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো ফাইন কটন।
ফাইন কটন,
জি, ফাইন কটন, শীতের মধ্যে এটা একদম ট্রেন্ড একটা থ্রি পিস, একদম রানিং একটা আইটেম।
বাজারে খুব রানিং ভাই ফাইন কটন ভাই।
এ দেখেন fine cotton, digital print, hundred percent digital print করা থাকবে, প্যান্টের কাপড়ও ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হুম, ওরে ভাই, হুম,
এ দেখেন আমাদের প্যান্টের কাপড় আর বডি একই কাপড়ের অ্যাডজাস্ট থাকবে ফাইন কটনের।
আচ্ছা, একই কাপড়ের। হ্যাঁ, আচ্ছা,
জি, এ দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, ওড়না থাক ওড়না থাকবে পাঁচ হাজার একটি নামাজ ওড়না, পাঁচ হাজার একটি নামাজ ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না।
এ দেখেন ওড়না, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে পাঁচ লাখি নামার জন্য থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে চারটি কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন।
ওয়াও, চারটি কালার আছে। হ্যাঁ হুম
এই দেখেন, যার যে কালার ইচ্ছা পছন্দ মতো নিতে পারবেন।
ভাই আপনার সাইজ ব্যাংকে কি নেওয়া যাবে ভাই?
আমাদের এখানে কোনো সেট নাই, আমাদের সব ডিজাইনের সেট থাকবে। আপনারা যারা নেবেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য কোনো সেট নাই, যে কালার ইচ্ছা সেই কালার নেবেন।
হুম হুম আচ্ছা ওকে। তারপরে ভাই এই একটা কালার দেখেন, এটা কি কালেকশন ভাই?
তার
এটা ভাই এটা ফাইন কটন
এটাও ফাইন কটন, জি ফাইন কটন। এই ডিজাইনটা দেখেন, সুপার হিট একটা কালেকশন।
ভাই। আপনাদের আপনাদের কি রং গ্যারান্টি ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ।
আচ্ছা ওরে কালেকশন দেখেন, hundred percent three D print.
এ দেখেন hundred percent three D print, একদম থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ
দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
হুম
প্যান্টের কাপড় থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ দেখেন প্যান্টের কাপড় কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
ওয়াও, হুম চারটি কালার থাকবে ভাই।
এটার মধ্যে চারটি কালার অ্যাভেলেবেল থাকবে। জি, চারটি কালার অ্যাভেলেবেল থাকবে। আপনার যে কালার ইচ্ছা সেই কালার নিয়ে বিজনেস শুরু করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমাদের এখানে কোনো ইয়া নাই, ধরা বাঁধা নাই যে আপনার সেট নিতে হবে।
তো দর্শক ব্যবসা করতে যত সুযোগ লাগে সব দিবে আদরি কালেকশন নাকি ভাই?
জি জি জি, ব্যবসা করতে যত সুযোগ প্রয়োজন আপনার তো সকল রকম সুযোগ ইনশাল্লাহ আমরা দিব।
আরে ভাই দেখেন সব পেটি পেটি। আচ্ছা এই যে দেখেন, আরে ভাই থ্রি পিসে দেখেন দর্শক, যারা থ্রি পিস তৈরি করে জন্মস্থান যেখানে সেক্ষেত্রে বাবুরহাট, ঠিক আছে?
এ দেখেন আরেকটা কোয়ালিটি, জি শেখেরচর বাবুরহাট। এ দেখেন হলুদের মধ্যে কত সুন্দর একটা কোয়ালিটি ডিজাইন, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ওরে ভাই দেখেন,
এ দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট।
হুম আচ্ছা মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা নাকি ভাই?
এ দেখেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির উপর থ্রি পিস থাকবে। প্যান্টের কাপড় মার্শালাইজ করা থাকবে।
হুম আর ওড়নাটা দেখেন,
এ দেখেন ওড়না তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর ওড়না, পাঁচ আর দেখি নামাজ ওড়না।
ওয়াও কি চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন,
এ দেখেন কত সুন্দর।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ওকে
জি, তারপর যেটা দেখাবো এটা হলো তাওয়াক্কালের পাকিস্তান একটা আইটেম, তাওয়াক্কাল।
তাওয়াক্কাল।
এ দেখেন অল ওভার কত সুন্দর কাজ।
আচ্ছা ভাই এই যে দেখেন,
এই যে থ্রি পিসটার জাস্ট আপনারা দেখেন লুকিং দেখেন, এ দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভরপুর কাজ, নিচে বোরিং এর কাজ করা আছে, এক্সট্রা প্যানেল দেওয়া আছে,
হুম একটু এদিকে এই যে দেখেন, ওকে হুম এই যে দেখেন বোরিং কাজ করা আছে তাই না ভাই?
যে এক্সট্রা একটা বোরিং এর প্যানেল দেওয়া একটা কাজ করা আছে। এ দেখেন
ওকে এটার ওড়নাটা দেখেন,
ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা পাঁচ হাত নামাজি ওড়না তাই না ভাই?
পাঁচ হাজার একটি নামাজ ওড়না। এ দেখেন জি, পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে। তারপর আরেকটা ডিজাইন দেখাবো।
মাশাআল্লাহ। এই যে দেখেন
এ দেখেন এইগুলো একদম আপডেট ডিজাইন,
এক কালারে কেউ যদি একশো পিস দিতে পারে না ভাই?
এক কালারের একশো পিস না পাই এক হাজার পিসও দিতে পারবো।
আচ্ছা
জাস্ট অর্ডার করবেন,
শুধু ফোন দেবেন নাকি ভাই?
জি জাস্ট কল দিবেন। এ দেখেন,
এই যে দেখেন
দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এ দেখেন এইগুলা নিয়ে বিজনেস শুরু করলে ইনশাল্লাহ আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা
কারণ আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে মার্কেটে শত শত ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী আজকে সফল আমাদের কারখানার থ্রি পিস নিয়ে।
যারা ব্যবসা করবেন তারা একটা কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন,
যারা ভাবতেছেন বিজনেস শুরু করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট টাইম একটু কোয়ালিটিফুল কিছু নিয়ে বিজনেস শুরু করার।
রাইট?
কারণ কোয়ালিটিফুল যদি বিজনেস নিয়ে শুরু করেন তাহলে এক কাস্টমার একবার আপনার কাছ থেকে কেনার পর বারবার আসতে বাধ্য থাকবে।
আচ্ছা এই যে কোয়ালিটি দেখেন ভাইদের কোয়ালিটিগুলো দেখেন,
এ দেখেন জমজম সুইস্তুন এক গ্রেডের,
এ গ্রেড, হ্যাঁ
এটা এক গ্রেড জমজম সুইস লোন।
আচ্ছা, জমজম সুইস লোন, হ্যাঁ আচ্ছা হুম
দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো আমাদের চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
আচ্ছা, চারটি কালার থাকবে, হ্যাঁ ভাই,
যে চারটি কালার থাকবে। তারপর দেখাবো আমাদের ফাইন কটন আর একটা design.
Fine cotton.
Fine cotton আমাদের প্রতিটা ডিজাইনে চারটি করে কালার থাকবে। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
প্রত্যেক মাত্র দশ ডিজাইন থেকে আপনারা দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু দর্শক আপনারা ব্যবসা করতে পারবেন ভাইদের সাথে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
দেখেন কালে
মাত্র দশ ডিজাইন দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
কাপড় তো খুবই সফট ভাই এগুলো, তাই না ভাই?
একদম সফট কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে চারটে কালার থাকবে অ্যাভেলেবেল।
হুম
তারপর দেখাবো আরেকটা ডিজাইন, এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে গুলজি কাজ।
আচ্ছা, আরে কালার দেখেন সব, দেখছেন
এই দেখেন গুলজি, এই দেখেন কত সুন্দর অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে, যে যার যত বেশি ইচ্ছা নিতে পারবেন।
অল ওভার কাজ করা।
ওড়নাতেও অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এই দেখেন ওড়নাটা, এই যে একদম পাঁচ দেখছেন আমার ওড়না, অল ওভার আরি কাজ করা থাকতেছে।
স্পেশাল ওড়না। আচ্ছা
এইগুলোর মধ্যে যারা নিয়ে বিজনেস শুরু করতে চান আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে শেখেরচর বাবুরহাট আদুরি কালেকশন।
হুম
আদুরি কালেকশন দিতেছে প্রতিদিন একদম আপডেট আপডেট কালেকশন। দেখেন রাঙ্গুলি ইন্ডিয়ান,
কারণ তারা তৈরি করে ভাই, ঠিক আছে।
আমরা আমাদের যেহেতু তৈরি হচ্ছে প্রতিদিন তৈরি হচ্ছে, প্রতিদিন আপডেট ডিজাইন আসতেছে।
আচ্ছা ভাই, যেসব বড় বড় আপুরা যারা পেজ নিয়ে ব্যবসা করে, ঠিক আছে, তারা যদি আপনাদের এখান থেকে যদি কোনো কালার ডিজাইন দেয় যে আমাদের এই ডিজাইনে আপনারা এক হাজার পিস পাঁচশো পিস তৈরি করে দেবেন, পারবেন না ভাই?
জি করা দিতে পারবো, জি করা দিতে পারবো জি।
আচ্ছা, কারণ আপনারা তৈরি করেন নাকি ভাই?
এ দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি।
আচ্ছা দেখেন, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওকে
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে, ওড়না পাঁচ হাত থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে।
হুম আচ্ছা, ওড়নাটা দেখেন একেবারে স্পেশাল ওড়না নাকি ভাই?
এ দেখেন একদম স্পেশাল পাঁচ হাত নামাজ ওড়না থাকবে থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতরে।
দেখেন কত সুন্দর একটা ওড়না।
দর্শক Narail Tv র কথা বললেই কিন্তু আপনারা পাবেন স্পেশাল কিছু ছাড় নাকি ভাই?
জি অবশ্যই।
এই যে দেখেন, এরকম এরকম পেটি থেকে খুলে খুলে নিতে পারবে নাকি ভাই?
এ দেখেন তারপর একটা কোয়ালিটি দেখাই, এই পেটি থেকে খুলে খুলে নিতে পারবে।
হুম
এ দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন। এ দেখেন জি জমজম সুইস লোন এক গ্রেডের থ্রি ডি প্রিন্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি print থাকবে।
জমজম সুইস লোন।
যার যত ফিচার নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা বলতে পারো বাংলাদেশ আর কেউ কোনো কারখানা থেকে দিতেছে না, আমরা সরাসরি কোম্পানি থেকে যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিতেছি,
দর্শক হাত বদল হলেই কিন্তু থ্রি পিসে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা বাইরে যায়, ঠিক আছে?
বাইরে যায়।
এই জন্য আপনারা যারা তৈরি করে যেখানে মূল থ্রি পিসের জন্মস্থান আপনারা সেখানে চলে আসবেন, ঠিক আছে?
জি এ দেখেন অল ওভার কত সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এগুলো একদম রিজনেবল
এই যে দেখেন, আচ্ছা এই সেম থ্রি পিসটা যদি সাতশো টাকা হয় আপনার বা আপনার ইসলামপুর আপনার বান্ডিতে গেলে গেলেও কিন্তু আটশো সাড়ে আটশো টাকা হয়ে যাবে।
আটশো টাকা হয়ে যাবে।
দেখছেন প্রত্যেক,
আমাদের এইগুলো একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হাতের নাগালে একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। নেক্সটে যেটা দেখাবো এটা হলো আমাদের এখন মার্কেটে,
এই যে দেখেন এটা কি কালেকশন ভাই? এটা আরি কাজ, হ্যাঁ ভাই।
এগুলো হলো সব আরি কাজ, আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
আচ্ছা ওকে,
তারপরে যে দেখেন এগুলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ, জি আরি প্লাস সিকোয়েন্সের কাজ, এগুলো একদম আপডেট আপডেট ডিজাইন।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ, হ্যাঁ আচ্ছা হুম ফাইন কটনের, আচ্ছা আরি প্লাস সিকোয়েন্স, হ্যাঁ এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা খোলেন।
এই দেখেন এটা হলো ফাইন কটনের, জি ফাইন কটনের, এই যে এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ। এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন, তো আপনাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন আর্টিকেল আছে নাকি ভাই?
আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বাংলাদেশের বড় বড় যে পাইকারি মার্কেট আছে, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, এই ধরনের বড় বড় পাইকারি মার্কেট এখন আমাদের কাছ থেকে নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ ব্যবসা করতেছে।
জি, আমাদের কারখানা থেকে।
আর সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি আপনার একটু যদি
দেখেন, সেক্ষেত্রে আমাদের কাছে আসলে অবশ্যই একটু ছাড়ে নিতে পারবে।
ছাড় নিতে পারবে। হ্যাঁ আচ্ছা দেখেন একদম অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
জি, অবশ্যই ছাড় থাকবে। অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, এগুলো কালার হবে, কালার হবে কয়টা ভাই?
এগুলোর মধ্যে প্রতি একটা ডিজাইনের একটি করে কালার হবে, আপনারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এই তারপর দেখাই সাদা কালারের মধ্যে, দেখেন
আচ্ছা ওকে। হুম হোয়াইটের ভিতরে একটা কালেকশন দেখেন, একেবারে চমৎকার দেখেন।
চমৎকার চমৎকার কালেকশন, আধুনিক কালেকশন একমাত্র দিতেছে প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন। আমাদের কাছে আসলে আপনারা অবশ্যই প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
দর্শক দেখেন এই যে কালেকশনগুলো দেখেন, আসলে একটা ভিডিওতে কি দেখানো যায়।
এই দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। তারপরে কিছু কালেকশন দেখাই, এই যে এগুলো একদম রিসেন্টলি আসা কিছু কালেকশন
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এইগুলো কিন্তু ভাইদের ফ্যাক্টরিতে তৈরি আছে নাকি ভাই?
দেখাই। এই দেখেন এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এবং কিভাবে তৈরি হচ্ছে সেটা আজকে দেখাই দিব। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর দেখেন।
আচ্ছা হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর আরেকটা ডিজাইন দেখায় পেস্ট কালারের মধ্যে।
হুম
এগুলোর আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা কালেকশনগুলো দেখেন, ওরে ভাই।
এই দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে এগুলো দেখেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
তারপর আরেকটা ডিজাইন দেখায় গোলাপি কালারের মধ্যে।
গোলাপি কালারের ভিতরে। হ্যাঁ ওকে।
জি, এই দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
হুম
তারপর আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হলো জমজম সুপারের মধ্যে।
জমজম সুপারের মধ্যে।
জি, জমজম সুপারের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির ডিজাইন, একদম সফট কটনের মধ্যে থাকবে।
হুম এই যে দেখেন, ওরে ভাই। হুম
সফট কটনের মধ্যে সুপার হিট একটা আইটেম, সুপার হিট।
সুপার হিট। হ্যাঁ
আর আমরা চ্যালেঞ্জ করবো মার্কেটের কোথাও আমাদের কাছ আমাদের থেকে কমে কোনো থ্রি পিস আপনারা পাইবেন না ইনশাল্লাহ।
হুম
যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, ফুল প্রসেসিং সিস্টেমটা যেহেতু আমাদের, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা হুম
এই দেখেন ওনাটা কত সুন্দর, পাঁচ একটি নামাজ ওনা দেখেন,
মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য নাকি ভাই?
সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওনা থাকবে।
আচ্ছা ওকে।
তারপর একটা ডিজাইন দেখাবো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, একদম সুপার হিট একটা ডিজাইন।
হুম আচ্ছা সুপার হিট।
জি,
ওরে কালেকশন রে ভাই,
এই দেখেন,
এগুলো শোরুমে রাখা মাত্র বিক্রি হবে নাকি ভাই?
এই দেখেন, এগুলো আপনারা নিলে ইনশাল্লাহ এক পিস থ্রি পিস চেঞ্জ করার জন্য আনতে হবে না, সব শেষ হয়ে যাবে। আর আমাদের থ্রি পিসগুলো আপনারা বিক্রি করতে না পারলে আবার চেঞ্জের সুযোগ সুবিধা থাকতেছে, কারণ আমরা জানি আমাদের থ্রি পিস যদি আপনারা নেন পছন্দ করে ইনশাল্লাহ আর চেঞ্জ করতে হবে না।
আচ্ছা দেখেন, আচ্ছা তো দর্শক দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, যা দেখেন একদম লক্ষ লক্ষ কালেকশন। আমরা থ্রি পিসের সমুদ্র চলে আসি। মূলত থ্রি পিসগুলো কিন্তু সেক্ষেত্রে বাবুরহাট থেকে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে আসে নাকি ভাই? এই যে দেখেন ওরে কালেকশন দেখেন, একেবারে দেখেন, দেখছেন কি চমৎকার।
জি, এই দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন দেখেন। তারপর যেটা দেখাবো এটা হলো মাইশোরি ফোর পিস, শীতের জন্য একদম সুপার হিট একটা কালেকশন।
আচ্ছা হুম
যখন একটু ঠান্ডা পড়ে গেছে, এটা ফোর পিস যেহেতু, এটা ইনশাল্লাহ ভালো বিক্রি হচ্ছে এখন।
হুম হুম মানে রানিং এটা আর কি নাকি ভাই?
এটা এখন একদম সর্বোচ্চ রানিং একটা আইটেম।
আচ্ছা দেখেন, ও
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে ইনারে কাপড় দেওয়া থাকবে।
হুম আচ্ছা
আর আমাদের যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড় থাকবে ইনারের।
হুম এই যে দেখেন,
আর এই যে দেখেন সাথে একটা ওড়না থাকবে, পাশে একটি নামাজ ওড়না, ওড়নাতে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন কত সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটিফুল।
জি, তারপর আরেকটা আইটেম ডিজাইন দেখা এটার মধ্যে, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ এগুলো দেখতে পারবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা
এই দেখেন, আর একটা কথা সবাইকে বলি যে যারা নতুন উদ্যোক্তা, নতুন বা বিজনেস শুরু করতে যাচ্ছেন, নিজে কিছু করার চেষ্টা করতেছেন, তাদের জন্য একটা এই আকর্ষণীয় কিছু সুযোগ আমাদের আদুরি কালেকশন দিতেছে।
হুম হুম
তো এই সুযোগগুলো আপনারা অবশ্যই মিস করবেন না, চলে আসবেন আমাদের শপে।
আচ্ছা
আমাদের শপে আসলে ইনশাল্লাহ আপনারা এরকম কিছু সুযোগ পাবেন যে সুযোগগুলো পেলে একজন নতুন উদ্যোক্তা এক লাভবান হতে পারে।
হুম আচ্ছা
এটা হলো ভাই ইন্ডিয়ান রাঙ্গুলির, বাংলাদেশে এখন এগুলো একদম সুপারহিট জয়পুরি স্টাইল, একদম রানিং।
হুম রানিং প্রোডাক্ট তাই না ভাই এগুলো?
এ দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
আরে বাহ,
আমরা সবসময় আমাদের কোয়ালিটি নিয়ে আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি। এত সুন্দর কোয়ালিটির মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, একমাত্র আধুনিক কালেকশনই দিবে।
কোয়ালিটি নিয়ে, কারণ তারা তৈরি করে।
আমরা তৈরি করি। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ লাখ নামাজ ওড়না।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, হুম পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ ওরে ভাই, আর একবারে ডিজিটাল প্রিন্ট দেখেন, দেখছেন?
এই দেখেন ওড়নাটা পাঁচ লাখ নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ লাখ নামাজ ওড়না, প্যান্টের কাপড় আড়াই গজ।
ওকে তারপরে হুম
তারপর আরেকটা কোয়ালিটি দেখাবো, রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আলাদা।
হুম
এই দেখেন এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা কালেকশন দেখেন একদম মনে করেন প্রত্যেকটা কালেকশন কিন্তু কোয়ালিটিফুল দেখেন। ওরে ভাই কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এই দেখেন প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর। এগুলোর মধ্যে আমাদের শতাধিক কালার আছে, যে শতাধিক কালার।
শতাধিক কালার। হ্যাঁ ভাই ওকে,
এছাড়া ওড়নাটা থাকবে পাঁচ হাত, একটি নামাজ ওড়না।
এই যে দেখেন পাঁচ হাত নাম্বার জীবন না।
এই দেখেন ওড়নাটা
হ্যাঁ ভাই
পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে
তারপরে যে থাকছে প্যান্টের কাপড় আড়াই গজের।
হুম
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও একদম সুপার হিট একটা কালেকশন।
আমি সবাইকে বলবো যে ভাই আপনারা ফার্স্ট টাইম চলে আসেন শোরুমে, ঠিক আছে?
জি, সবাই চলে আসেন একবার, এসে দেখে তারপর নেন।
হুম ওরে হুম এগুলো জাস্ট প্রত্যেকটা স্যাম্পল।
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা স্যাম্পল।
হুম
আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
হুম
তারপর দেখাবো ব্ল্যাকের মধ্যে একটা কালার।
হুম ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন কত সুন্দর, দেখেন প্রিন্ট কোয়ালিটি দেখেন, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
ওরে ভাই হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপর দেখাবো আমাদের জমজম সুপারের কিছু কালেকশন।
জমজম সুপার।
জি, এগুলো একদম ইউনিক ইউনিক আইটেম, একদম সুপার হিট ইউনিক ইউনিক ডিজাইনগুলো নিয়ে যদি আপনারা বিজনেস শুরু করতে চান, অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের কাছে।
এগুলো
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এগুলো কিন্তু এবার ঈদে খুবই হিট হবে নাকি ভাই?
ইনশাল্লাহ একদম হিট, সুপার হিট।
হুম
তারপরে আরেকটা ডিজাইন দেখাই,
এই একটা দেখেন কালেকশন দেখেন, এগুলো একবারে রানিং মাশাআল্লাহ, দেখছেন?
একদম রানিং হিট।
হুম
তারপর দেখাই যে আরেকটা ডিজাইন, এগুলা নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করলে সফলতা আর কেউ আটকাতে পারবে না।
আচ্ছা, মাত্র দশ ডিজাইন থেকে আপনারা দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু এসে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর, মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার যে একটা সুযোগ, এটা একমাত্র আদুরি কালেকশন হইতেছে বাংলাদেশে, আর কোনো কারখানা থেকে।
হুম আচ্ছা
আপনারা হয়তো বা বিভিন্ন পাইকারি দোকান থেকে কমে কম কম নিতে পারেন, কিন্তু সরাসরি কারখানা থেকে এত কম কেউ দিতেছে না, একমাত্র আমরা দিতেছি।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এই যে এটা কি কালেকশন ভাই?
দেখেন
এটা ভাই এটা খুলে দেখান তো ভাই আমাদেরকে ভাই।
এটা হলো জমজম সুইস লোন এক গ্রেডের একটি কালেকশন।
তো দর্শক দেখেন জমজমের ভিতরে দেখেন কালেকশন করে কতগুলো ডিজাইন কত কালার দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন জমজম সুইস লোন এক গ্রেডের একটি কালেকশন এটা।
দেখেন এক এ গ্রেডের, হ্যাঁ ভাই।
জি, আর আমাদের কাপড়ের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন করতে হবে না, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আমরা যথেষ্ট মানসম্মত কাপড়ের কোয়ালিটি করে থাকি।
আচ্ছা হুম আচ্ছা
যেহেতু আমাদের এই একটা বিশ্বস্ত স্থান হিসেবে মানুষ আমাদের এখানে আসে, যে আমাদের এখানে আসলে আমরা কাউকে ঠকাই না ইনশাল্লাহ,
হুম আচ্ছা, আদরি কালেকশন মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন, কত সুন্দর একটা কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন? এই যে দেখেন
এগুলা নিতে হলে আপনার অবশ্যই আদুরি কালেকশন আসতেই হবে।
আসতেই হবে। হ্যাঁ, এই দেখুন এরকম কলাম পেটি পেটি থাকবে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেমনি ইচ্ছা, নাকি ভাই?
জি, যেভাবে ইচ্ছা আপনারা নেবেন, আপনাদের জন্য এই আমাদের শোরুমে লক্ষ লক্ষ থ্রি পিস সাজানো।
আচ্ছা, বাংলাদেশের বৃহৎ ফ্যাক্টরি আছে আদরি কালেকশন, ঠিক আছে? থ্রি পিসের জগতে জন্মস্থান বললে চলে দেখেন।
এই দেখেন থ্রি প্রিন্ট কত সুন্দর, যে আমরা সুতা থেকে তৈরি করে থাকি।
আচ্ছা, যারা মূলত সুতা থেকে তৈরি করে নাকি ভাই? আচ্ছা ওকে,
তারপর দেখেন আমাদের এখানে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, এগুলো যদি দেখাতে শুরু করি ইনশাল্লাহ এগুলো দেখানো আসলে এই সব দেখায় শেষ করা সম্ভব না, বুঝছেন?
আচ্ছা হুম তো দর্শক আসলে ভিডিও আসলে কি বলবো, বাইরের সব কালেকশন দেখাতে গেলে মনে হয় আমরা দুই দিন ধরে দেখালেও শেষ হবে না। জাস্ট আমরা ধারণা দিলাম যে একটা শোরুমে আদরি কালেকশনে কি কি আছে, ঠিক আছে?
জি,
জাস্ট কয়েকটা কালেকশন স্যাম্পল দেখালাম। এই একটা কালেকশন দেখেন ভাই, এগুলো দুই একটা না দেখালে নয়।
এই দেখেন,
ওরে ভাই
দেখেন অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন এগুলার মধ্যে যে আপনাদের যে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটির কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, এগুলো আসলে দেখায় শেষ করা সম্ভব না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ট্রাই করবেন আপনারা আসার জন্য, এসে নিজের হাতে দেখে কথা বলে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে।
তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আর আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদরি কালেকশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।